এই যে শরতের কাশফুলের বন, কাশবন, এই ডাইন সাইডে যেটা দেখতেছেন, আমরা ঠিক ভোর 6টার সময় আইছি, এখন মাত্র বাজে 6টা। এই সময় আমরা আইছি। এই জন্য কাশবন এদিক দিয়া এটা পুরাটাই এখান থেকে ওই জেলখানা ঘাট পর্যন্ত। ওই দেখেন সামনে, ওই দেখেন কি কাশবন হয়েছে বিরাট। এনে ড্রোন উড়াইলে আর ওই এটা মাছ ধরতেছে।
মাছ কি উঠে বালটা?
মাছ উঠে তো বেটা, মাছ না উঠলে কি ধরতেছে নাকি? মাছ ধরতেছে। হ্যাঁ, এখানে নিচে কাশবন, বিরাট কাশবন। এই নষ্ট করে আলাইছে মানুষে আয়া। এই যে দেখেন এটা নাইমা ওই জন্য সাইনবোর্ড লাগাইছে কাশফুল আরো কত কি বকর চকর, পাবলিকে সাইনবোর্ড টাইনবোর্ড লাগাই এনে একটা ব্যবসারই বানাই লাইছে। অন এনে কিন্তু একটা মানুষও নাই, আমরা দুই চার পাঁচজন ছাড়া। এই দেখেন উপরে থেকে কত সুন্দর দেখা যায় যে কাশফুল, বুঝছেন? এটা শুধু ময়মনসিংহে। এটা ড্রোন উড়াইলে এই জায়গার ভিউটা সুন্দর হইতো না রে? হ্যাঁ, ওই না মাছ ধরতেছে একটা। আমার বাল্য বন্ধু আছে একজন আমার সাথে সকালবেলা হাঁটতে আসে। বাল্য বন্ধু মানে কি একদম স্কুল বন্ধু একটা, আর একটা হলো লেংটুস কালের বন্ধু, মানে আমরা যখন পিছিয়ে আসছিলাম ওই সময়ের বন্ধু। আপনার ঘরে আজকে কাশফুলের বন দেখাই দিলাম ময়মনসিংহে। এই দেখেন ময়মনসিংহে কাশফুল, ওই ময়মনসিংহের জয়নুল আবেদিন পার্কের সঙ্গেই আছে। ধন্যবাদ, সাথে থাকবেন চ্যানেলের সাথে। কেমন দেখা যায় কাশফুল, এই পুরা বাগান, এই হলো কাশফুলের বাগান, এইটা পুরাটা কাশফুল। ওই ওখানে জেলখানার চর, জেলখানারই এটা পুরোটা কাশফুল। এখন রৌদ্র উঠে নাই তো, এলাকা যার জন্য আর কি সাদাটা একটু কম বোঝা যাইতেছে। রৌদ্র উঠলে সাদাটা সুন্দর দেখা যাব। এটা পার্কে, জয়নুল আবেদিন পার্কের ওই পাঠাগারের সংলগ্ন জায়গা থেকে আইলেই দেখা যায়।